আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবার জন্য আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো পুরো ভিডিওটি দেখতে থাকেন একটি লাইক করে। এই আলু গাছগুলো যখন আমি লাগাইছিলাম তখন কিন্তু আপনাদের সাথে শেয়ার করছিলাম যখন ছোট ছিল। তো এখন মোটামুটি একটু বড় হয়েছে, কিছু পাতাও হয়েছে। এগুলো কিন্তু অনেক মজা হয় শুটকি মাছ দিয়ে রান্না করলে, আমার তো অনেক বেশি পছন্দের। তো একদিন রান্না অবশ্যই করব আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করব ইনশাল্লাহ। এটা একটা ছোট্ট কলমের আমড়া গাছ, প্রত্যেক বছর এটা থেকে ভালোই আমরা পাই, তবে এই বছর খুব একটা পাই নাই, কেবল মুকুল আসতে শুরু করছে, যেহেতু বারো মাস হয়। আর এই জাম্বুরা গাছটা কিন্তু আমার ঘরের সামনেই একদম, একটা জাম্বুরা পেকে গেছিলো, তো এটা পেরে নিলাম। অনেক জাম্বুরাই হয়েছে মোটামুটি। ওই জাম্বুরাটাই ছিলে নিচ্ছিলাম, অনেক ভারী ছিল আর সাইজটাও মাশাআল্লাহ অনেক বড়ই ছিল। তো এটা ছিলতে যেয়ে আমার হাত ব্যথা করতেছিল, এটার ওজন আমি নিতে পারতেছিলাম না, এরকম লাগছিল। বুঝতে পারলাম না আমার শক্তি কমে গেছে নাকি জাম্বুরার ওজনটা বেশি ছিল। জাম্বুরাটা আমি কাসুন্দি দিয়ে মেখে খেলাম। আজকে প্রথমবার আমি কাসুন্দি দিয়ে ট্রাই করলাম, কাসুন্দি দিয়ে কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে। আপনারা কখনো খেয়েছেন কি না জানাবেন। ছেলেকে মাদ্রাসায় দিয়ে আসার সময় সকালবেলা একটু বাজারের দিকে গিয়েছিলাম, তো এই পুঁইশাকগুলো খুবই সুন্দর লাগছিল দেখতে, তো নিয়ে আসলাম। খেতেও অনেক মজার ছিল। পুঁইশাকগুলো একদম তরতাজা, মাত্রই বাড়ি থেকে কেটে নিয়ে এসেছে, দেখতেই মাশাআল্লাহ ভালো লাগছিল অনেক। তো পুঁইশাকগুলো কেটে নিয়েছি, আর এখানে একটা রুই মাছ কেটে নিয়েছি, আমার ভাই পাঠিয়েছিল। তো মাছটা ভেজে নিব। এখানে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম, হলুদ মরিচ ধনিয়া সবগুলোই দিয়ে দিব, পরিমাণ মতো লবণও দিয়ে দিব। তো আমি অনেককেই দেখি শুধুমাত্র লবণ আর হলুদ দিয়ে মাছ ভাজি করেন, আপনারা একবার হলেও এইভাবে মাছ ভাজিটা ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। মাছের কোনো বাজে স্মেলও পাবেন না, আর মাছ ভাজিটা খেতেও ভালো লাগে। এরকমভাবে সব মশলা দিয়ে মাছ ভাজি করা আমি আমার মায়ের থেকে শিখেছি, তো এর জন্য আমার এটা অভ্যাস হয়ে গেছে। আমি পেঁয়াজ রসুন বাটা না দিলে, জিরাটা মাঝে মধ্যে স্কিপ করি, বাট পেঁয়াজ রসুন বাটা আমি সবসময়ই দিই, এটা না দিলে আমি মাছ ভাজি একদমই খেতে পারি না। তো মাছগুলো ভেজে নিচ্ছি। আর পুঁই শাক দিয়ে যেহেতু রান্না করব, পুঁই শাক কিন্তু ইলিশ মাছ, চিংড়ি মাছ এইগুলো দিয়ে হচ্ছে বেস্ট। আমার হাজব্যান্ড তো পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে অনেক বেশি পছন্দ করে। পুঁই শাকটা রান্না করতে চলে আসলাম, মাছ ভাজি নামিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি। আমি একটু ঝালটা কমই খাই। এগুলো একটু তেলের সাথে ভেজে নিচ্ছি। এই রান্না তো সবাই পারেন, বলে দেওয়ার মতো কিছুই নেই। আর আমি কোনো পাকা রাঁধুনিও না। তো এখানে পেঁয়াজ রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি তেলের সাথে। এরপরে দিয়ে দিলাম জিরা গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আর একটা জিনিস দিতে ভুলে গিয়েছি, বলেন তো কি? মশলাটা কিছুক্ষণ কষিয়ে এখানে পানি দিচ্ছি না, পুঁই শাক আর আলু কেটে রেখেছিলাম ওইটাই ডিরেক্ট দিয়ে দিচ্ছি, ওইখান থেকে কিছুটা পানি উঠে আসবে। কিছুক্ষণ এই মশলার সাথে এটাকে ভেজে নিচ্ছি। আপনারা কি ধরতে পেরেছেন আমি এখানে কি অ্যাড করিনি? হ্যাঁ, ঠিকই ধরতে পেরেছেন, আমি এখানে লবণ দিই নাই, তো লবণটা দিয়ে দিলাম। লবণ দিতে ভুলে গিয়েছিলাম।
এরপরে এটাকে আবারও ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর যেই পাতিলে আমি হচ্ছে মাছটা মেখেছিলাম সেটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দিলাম। ওইখানে যেহেতু কিছুটা মশলা লেগেছিল, আমি আসলে ওয়েস্ট করতে চাচ্ছিলাম না। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে মাছ অ্যাড করে দিব। আপনারা যদি মাছটা ভেঙে দিতে না চান সেই ক্ষেত্রে মাছটা পরে দিবেন। আমি যেহেতু মাছটা ভেঙে দিব এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম। আমার কাছে পুঁই শাক যদি এই টাইপের মাছ দিয়ে রান্না করি তাহলে ভেঙে দিলেই বেশি ভালো লাগে খেতে, সেজন্য আমি ভেঙে দিয়ে দিলাম। এখনও পর্যন্ত আমার সাথে কে কে আছেন আমি জানি না, তবুও যারা আছেন রিকোয়েস্ট করছি পুরো ভিডিওটি কন্টিনিউ করার জন্য। যদি কেউ নতুন বন্ধু থাকেন এখানে প্লিজ ভিডিওর কমেন্ট বক্সে পাশে আছি, পাশে থাকবেন, বন্ধু হলাম এই ধরনের কমেন্ট করবেন না, কমিউনিটিতে গিয়ে বলে আসবেন। আর না বললেও আমি আপনাদেরকে ব্যাক দিব, তবে কমিউনিটিতে বলে আসলে আপনাদের খুঁজে বের করতে আমার বেশি সুবিধা হয়। পুঁইশাকের ডাঁটা আর আলু এই পর্যায়ে অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি পুঁইশাকগুলো দিয়ে দিলাম। পুঁইশাক তো সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না, একদম কড়াই ভর্তি হয়ে গেছে না, তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখেন এই পর্যায়ে অনেকটাই কিন্তু কমে এসেছে। মাঝখানে আমি একবার নেড়ে দিয়েছি। হঠাৎ করে এই বৃষ্টি চলে আসছিল। আমি উঠানে অনেকগুলো কাপড় শুকাতে দিয়েছিলাম, তো সেই জন্য তাড়াহুড়া করে ওইগুলো আনতে গিয়ে আমার একটু লেট হয়ে গিয়েছিল আর পুঁইশাকটা নিচে লেগে যাচ্ছিল, সেই জন্য আমি একটু তাড়াতাড়ি করে এটা নেড়ে দিয়েছি, ক্যামেরাটা আর অন করিনি। দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু পানি আছে, তবুও লেগে যাচ্ছিল কারণ পুঁইশাকটা একটু পিচ্ছিল টাইপের। তো এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি মোটামুটি কিছুক্ষণ জাল করে নিয়েছি। আরও কিছুক্ষণ জাল করে নিব। আমি আরেকটু ঝোলটা কমাতে চাচ্ছি। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন পুঁইশাকে কিন্তু অনেকটাই ঝোল কমে এসেছে। এবার আমি চুলার ফ্লেমটা বন্ধ করে দিব। এক হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মাছ ভুনা করে নিব। যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম, এখানে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণে, আর কাঁচামরিচের ফালি দিয়েছি দুই তিনটা। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি শুকনো মরিচের গুঁড়াটা দিচ্ছি না। আমি যেহেতু ঝালটা অনেকটাই কম খাই আর বাচ্চাদের কারণে তো একদমই ঝাল খাওয়া হয় না আমার, আমি নিজেও ঝাল একটু কমই খাই। একটু পানি দিয়ে দিয়েছি আর মাছটাও দিয়ে দিলাম। এভাবে শুধুমাত্র এটাকে একটু ভাজা ভাজা করে নিব, আর কিছুই করতে হবে না। ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিব আর উল্টে পাল্টে দিব, এতেই কিন্তু এটা হয়ে যাবে। তবে আমি এটা একদম শুকনো করে নিব। এটা কিন্তু আমার কাছে অনেক পছন্দের একটা খাবার। আমি মাছ সাধারণত বেশিরভাগ ভুনা করেই খাই, তরকারি দিয়ে খুব কমই রান্না করা হয় আমার। তো এই তো আমার দুইটা তরকারি রান্না করা হয়ে গিয়েছে। এই তো আমার পুঁই শাক দেখতে না যতটা সুন্দর লাগছে, খেতে অনেক বেশি মজার হয়েছিল। আর এই তো মাছ ভুনাটা দেখতে অনেক সুন্দর লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।